শালি তোমার একশো টাকা দিচ্ছি, তুমি আমার সাথে ওই সামনে একটু মরে যাবা।
তা তো স্যার আমারে।
ও লে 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 লে, তো সাল রে আমি স্কুল ছুটি দেওয়ার পর কিডন্যাপ করছি, দশ লাখ টাকা নিয়ে আমার পাঠানো লোকেশনে চলে। উল্টো পাল্টা কিছু করবি না, উল্টো পাল্টা কিছু করলি তো সাল রে জানে মারি।
আমার ছেলের কিছু করেন না, আমি টাকা নিয়ে আপনার লোকেশনে পৌঁছে যাচ্ছি। ভাই সাহেব, এই ঠিকানাটা এই ঠিকানাটা বলতে পারবেন?
কেস কেস তো বড়ই হয়েছে,
ভাই সাহেব, ঠিকানা ঠিকানা অ্যাড্রেস অ্যাড্রেস।
মুখ দিয়ে কিছু তো বলো, আওয়াজ তো বার করো।
ভাই, আমার বাসাটা কিডন্যাপ হয়ে গেছে ভাই।
আপনার বাচ্চার বাবা মারা গেছে, মিলাদ কবে?
শালা বয়রানি কেন্দ্রে গোয়েন্দা এজেন্সি কোথায়?
চুতিয়া মারানি, এক তো শালা মিলাদ দিস, তার উপরে গালা যাবে। চল
চিনলাম বাড়াকে চিনলাম, মনকে চিনলাম না, ছি ছি ননি রে ছি।
ছি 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 রে ননি ছি।
ভাই, একটা ঠিকানা বলে দিতে পারবেন না? অনেক বিপদে পড়ছি ভাই।
ভাই আমি ঠিকানা তো বলতে পারবো না, যদি অ্যাড্রেস দেখাতে পারো তাহলে আমি বলতে পারি।
ভাই এই যে ভাই।
ভাই এটা তো সুদা দিয়ে মোড় ঘুরলে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
ধনকে দেখলু তুই ননি সিনা, মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
ছি ছি ননি রে ছি ছি, মনকে চিনলি বাড়াকে চিনলি মনকে চিনলি না।
ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে।
আওয়াজ পাচ্ছি না। ওই ভাই সাহেব কিছু কি দেখতে পেলেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি আমার চোদ্দ গোষ্ঠীর কবর। ভাই, এখানে একটা গোয়েন্দা এজেন্সি আছে, বলতে পারবেন সেটা কোথায়? এই যে ঠিকানা।
কেস তো খুবই ভালো হয়েছে। কানা দেখতো,
কানার বয়রা, তোদের একটা মশা মারা যাবি না।
পাও ধর, পাও ধরে কেসটা নিয়ে নে। ভাই কেসটা খুব ভালো হয়েছে ভাই।
ভাই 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 ভুলে গেছে ভাই, কাজটা কি একবার বলেন ভাই, মেন স্যার তো ভাই যিনি।
তাহলে ঠিক আছে, এর উপরে আমার পুরো বিশ্বাস আছে।
উইও আরে ভাই কেস কি এটা বলো।
আরে ভাই, আমার বাসা কিনা হয়ে গেছে, খুঁজে দিতে পারলে এক লাখ টাকা পুরস্কার। ভাই, এই যে আমার বাসার ছবি ভাই। এই শালা।
একটা কথা কিন্তু মানতেই হবে, এই বুবার জন্যই কিন্তু কেসটা পাইছি। দুঃখ ধর, এই ছবিটা রাখ, এই বাচ্চাটা আমাকে খুঁজে বার করতে হবে। বহুত আচ্ছা কাম করছি।
আরে ছবির সাথে কাগজটা কি করতেছে বাল ছিড়তে? আরে এই বাচ্চা, এই বাচ্চা তো আমি কোথাও যেন দেখেছি। এই বাচ্চাকে আমি দেখছি রে, এই বাচ্চাকে আমি স্কুলে দেখছি।
কি বলছিস?
How dare you nonsense! Tell me, what is your education?
Movie তো খুব ভালো ছিল, কিন্তু মুভি কোনো জায়গায় আওয়াজ পাইনি।
আরে স্যার ও তো জিজ্ঞেস করতেছে এডিশন মানে কি।
মাস্টারবেশন? আরে এ তো আমি ছোটবেলা খুব ভালো পড়ছি ভাই। Masturbation is a very important in our practical life. Masturbation is a domestic animal. Masturbation has two eyes, two hairs and four legs. Everybody, every night, single boys making a masturbation. Masturbation gives us a milk. Oh, we are proud of it.
আরে এটা তো আমি মনে হয় পড়ছি, দা কাওয়ার জায়গা মাস্টারবেশন বসাই দিছে।
Oh, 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 oh.
তালি দিস শালা। আরে কি এমন বুঝলাম যে পড়ে গেল। আর এই ছবি, আবে মাদার চোদ, এ তো আমার সেই ছবি।